বিশেষ কিছু তার বৈশিষ্ট্য আছে। তিনি আসলে আমাদের যে মাওলানা আমির হামজা আছে, প্রায় সেম সেম কিছুটা আর কি, দ্বিতীয় আমির হামজা বলা হয়। সেই সাথে তিনি কিন্তু আপনারা জানেন কিনা জানি না, মোটামুটি 8 থেকে 10 জন বা তারও অধিক বক্তার কণ্ঠ নকল করতে পারে। ওনার একটা বিশেষ আকর্ষণ আছে, হয়তোবা আমাদের একটা অনুরোধ থাকবে। কথা বেশি বলবো না, যত সময় অনেক হয়ে গেছে। আপনারা চলে আসেন দ্রুত, আমাদের প্রধান মেহমান আমাদের সামনে এখন বয়ান পেশ করবেন। আমি খুব সংক্ষেপে আমাদের আজকের মাহফিলের সভাপতি জনাব মোহাম্মদ এজাহারুল হক টুলু মাস্টার ভাইকে বিশেষভাবে অনুরোধ করব সংক্ষেপে একটু কথা বলার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই জালসার প্রধান অতিথি সহ আমরা যে কয়েকজন উপস্থিত হয়েছে এখানে, তাছাড়া সামনে যারা আমাদের বিভিন্ন জায়গা থেকে আগত সভা শোনার জন্য আসে, সকলকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাই। আমাদের প্রধান বক্তা এইমাত্র এসে গেছে, ইনি মূল্যবান বক্তব্য বলবে। আমি সভাপতি হিসাবে এই দু একটা কথা বলতে চাচ্ছি এই জন্য যে বড়ই খারাপ লাগছে, আমি এই এলাকারই লোক, এখানে বিভিন্ন অনুষ্ঠান হয়, আমার কিন্তু সবকিছু জানা আছে। যদি শুনি যে একটু একটা অনুষ্ঠান হচ্ছে, এই এলাকাতে এই ফিল্ডে জায়গা দেওয়া যায় না। আর আজ একটা ইসলামিক জালসা, একটা ভালো বক্তা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আর সামনে আমরা গুটিকত কয়েকজন লোক, এর চেয়ে দুঃখজনক কিছু হতে পারে না।
কার?
তদুপরি হয়তো সামনে সময় আছে, আসছে অনেকে, কিছুটা হবে। আপনারা যারা আসছেন শেষ পর্যন্ত আপনাদের কাছে অনুরোধ, আপনারা মহফিলটা শেষ করে যাবেন, শেষ মোনাজাত করে যাবেন। আর আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ, আমাদের যাতে এই সভাটা সুন্দরভাবে শেষ হয়। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। সকলের জন্য সকলের মঙ্গল কামনা করছি।
এ পর্যায়ে আমাদের সামনে কোরআন ও হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ তাফসীর পেশ করবেন আজকের মাহফিলের প্রধান বক্তা হযরত মাওলানা মেহেদী হাসান মেজবাহ।
আপনারা জানেন ইতিমধ্যে আমাদের সামনে আমাদের আজকের মাহফিলের প্রধান বক্তা উপস্থিত হয়েছেন বর্তমান সময়ের মিডিয়া ব্যক্তিত্ব, মুফাসসিরে কোরআন ও ইসলামী সঙ্গীত শিল্পী, বাংলার দ্বিতীয় আমির হামজা। এ পর্যায়ে আপনাদের সামনে কোরআন ও হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ তাফসীর পেশ করবেন হযরত মাওলানা মেহেদী হাসান মেজবাহ নওগাঁ, প্রচার সম্পাদক, বাংলাদেশ নূরে মদিনা পরিষদ, ঢাকা। আমি হুজুরকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি ঘুমিয়ে গেছেন নাকি? যদি জেগে থাকেন তাহলে একটু সকলেই সালামের জবাব দেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রাণ প্রিয় কলিজার টুকরা পীরগাছাবাসী, আপনারা সকলে কেমন আছেন? আপনারা যদি ভালো থেকে থাকেন তাহলে একটু মহব্বতের খাতিরে আপনাদেরকে কষ্ট দেব। এই যে ফাঁকা জায়গাগুলো আছে, শয়তানকে বসার না সুযোগ করে দিয়ে আমরা একটু পূরণ করে বসি। আসেন, একটু ফাঁকা জায়গাগুলো পূরণ করে বসি। আসেন আসেন, একটু সামনের দিকে, ওই যে পিছনে যারা দাঁড়িয়ে আছেন আসেন ইনশাআল্লাহ। একটু ফাঁকা জায়গাটা পূরণ করে বসেন। আল্লাহ পাক বলেন, ফাঁকা জায়গাগুলো যখন বান্দারা পূরণ করে কোরআন শোনার জন্য বসে যায়, তাদের সগীরা গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দেই। সুবহানাল্লাহ বলেন। আমরা দ্রুত ইনশাআল্লাহ খেলা হবে। কি হবে? খেলা হবে। কি থেকে বলেন, বলেন কোথা থেকে? কোরআন থেকে। অনেকে মনে করতেছেন হুজুরের দাড়ি নেই, পিছছে হুজুর, টেনশন নেই। আল্লাহু আকবার বলেন। আমরা যেখানে এসেছি সেই জায়গাতে সব থেকে দামি একটা কিতাব আছে, সেই কিতাবের নাম কি? আল্লাহ পাক বলেন, এই কিতাব যখন কারো ভিতরে ঢুকে যায়, আমি আল্লাহ ওকে এই কিতাবের মতো দামি করে দেই। সুবহানাল্লাহ বলেন। তা আমি এখানে বলবো আজকে খেলা হবে, সেটা কোরআন থেকে। সেটা কি? কোরআন থেকে। আপনারা এখন থাকবেন না যাবেন? সবাই মিলে বলেন, থাকবেন না যাবেন? একটু সকলে মহব্বতের খাতিরে তাকবীর দেন তো দেখি। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিসের আলো, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহি রাব্বিল মাশরিকাইনি ওয়া রাব্বিল মাগরিবাইন।
الذي خلق كل شيء زوجين وأوجب علينا بالإحسان بالوالدين ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبد الله ورسوله. أما بعد, সকলে জবান খুলে পড়ি।